জিঙ্গাজি করে চড়বে কেরে আইলা না স্বামী দিরং, আমি দির। সকাল বেলা মানুষ ঘুম তো উঠে নাই। এই পরিচয়টা আমি আজকে ওইখানে দিয়া যাই। আমার বাড়ি হইল ফান্দাক দেশে, নাসিরনগর থানা, ওরে ডিস্ট্রিক্ট আমার বাউন বাইরা, বেশি বাঙ্গারির ব্যবসা। এই কারণে আমার গো হইল ঠিকানা। আমি সকাল বেলা বাইর হই গোবর লইয়া, সারাদিন ঘুইরা যাই গো বাড়িতে আমি সন্ধ্যাতে চলিয়া। বউয়ে দেখলে জিঙ্গাজি করে চড়বে কেরে আইলা না স্বামী দিরং, আমি দিরং কেরে হইল আজকা। বড় কইরা সুন্দরী, আমি আর কেবল বেলা সময় আইতে পারবি, দিরঙ্গ হয় দিন বেলাও যাবে, সময় মতো আসিবি।